রাতের আকাশ থেকে ভোরের অন্ধকারে এলাকায় পড়ল অজানা যন্ত্র, যা ঘিরে চাঞ্চল্য। এলো পুলিশ, খবর দেয়া হলো বিজ্ঞান কর্মীদের। তবে পাড়ার খুদেরাই গুগল ব্যবহার করে এলাকাবাসীকে আশ্বস্ত করলো আবহাওয়া মাপার যন্ত্র। সারা রাত হয়তো আকাশে অন্ধকারে ঘুরছে, অবশেষে ভোরের দিকে শান্তিপুরে পড়ল অজানা এক যন্ত্র। যন্ত্রতে জ্বলছে আলো, পাশে প্যারাশুটের মতো কিছু একটা। অজানা যন্ত্র ঘিরে ব্যাপক চাঞ্চল্য নদিয়া শান্তিপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণ পল্লী এলাকায়। এলাকাবাসীর দাবি, আজ সকালে তারা হঠাৎ রাস্তার ওপরে দেখতে পায় ওই অজানা যন্ত্র, যাতে কি লাইট জ্বলছে সেটি পড়ে রয়েছে রাস্তার ওপরে এবং পাশে প্যারাশুটের মতো কিছু একটা। তাদের মনে হচ্ছে হয়তোবা প্যারাশুটে করে এই অজানা যন্ত্র নামানো হয়েছে এবং তাতেই তারা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে। যদিও ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ এসে ওই অজানা যন্ত্র উদ্ধার করে এবং তার সঙ্গে সঙ্গে ওই যন্ত্রটি কি তা নিয়ে ইতিমধ্যে বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে যোগাযোগ করছে এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসন। তবে সাত সকালে অজানা যন্ত্র ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। তবে মোবাইল শিশুদের হাতে নানান ক্ষতি করলেও এক্ষেত্রে রহস্যের উদ্ঘাটন করলো পাড়ার খুদেরাই। গুগল লেন্স এবং নানান তথ্য ঘেঁটে তারা দেখলো এটা আবহাওয়া মাপার যন্ত্র, যার ব্যবহারিক প্রয়োগ হয়তো মনিটরিং হয়ে গেছে। এটা বর্তমানে পরিত্যক্ত ছাড়া আর কিছুই না, বিপদের সম্ভাবনা নেই। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla news.
থেকে উঠে এটা দেখেছি, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছে আসছে।
এটা মানে ঘুম থেকে উঠেই মানে ভোরবেলায়?
হ্যাঁ, ঘুমের থেকে উঠেই দেখেছি ওই 5টা 5:30টার ভিতরে।
তো মানে কোন জায়গাটা পড়েছিল এটা, রাস্তায় নাকি এরকম?
না, এখানেই পড়েছিল।
আচ্ছা, রাত্রিবেলা কিছু মানে সেরকম কেউ কিছু কিছু দেখেনি?
না না, রাত্রিবেলা কিছু কোনো ই হয়নি।
কিছু মনে হচ্ছে দেখে এটা কিছু বুঝতে পারছেন কিছু কি?
না, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি।
আচ্ছা, তো এটা নিয়ে মানে চিন্তায় রয়েছেন তো আপনারা যথেষ্ট?
হ্যাঁ, একটু হলেও চিন্তায় রয়েছি।
এমনি আর পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ।
লক্ষ্য করলাম
আচ্ছা, মানে এমনি শুনেছেন কখন এটাকে দেখা গেছে?
এই মাত্রই, মানে মিনিট দুয়েক।
সে তো আপনি দেখলেন, আর এমনি এলাকার মানুষজন কখন দেখেছে বলে মনে হয়?
সেটাই বলতে পারবো না, আমার বাড়ি একটু দূরে, ঠিক আছে,
আচ্ছা, কি মনে করছেন এটা কি হতে পারে?
সেটা এখনো আইডিয়া নেই আমার।
একটু চিন্তা তো হচ্ছে নাকি?
চিন্তা তো একটা বিষয় আছে, মেশিনটা এসছে, যেহেতু লাইট জ্বলছে, ঠিক আছে, হতে পারে কিছু একটা
আচ্ছা, তো পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হয়তো দিয়েছে কেউ, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ, কি কি চাইছেন আপনারা, কি চাইছেন এখানকার এলাকার মানুষ?
হ্যাঁ, আসুক প্রশাসন, আসুক, এসে দেখুক ওটা কি, ওটা তদন্ত করুক।
আচ্ছা, কি নাম আপনার? এই জায়গাটার নাম?
তাপসী বিশ্বাস, এই জন্য রাধাকৃষ্ণ পল্লী।
হুম।